প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর বাটিক শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। চমৎকার চমৎকার কিছু কালার আছে, আরও কালার আছে, আপনাদেরকে সবগুলো কালার দেখিয়ে দিব। এখান থেকে যার যে শাড়িটা ভালো লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এগুলো একদম পিওর কটনের উপরে থাকবে, পিওর সুতি যাকে বলে, একদম বাটিক মোম বাটিকের উপরে থাকবে। পরে অনেক আরাম হবে, যতই গরম হোক এই শাড়িগুলো পরলে গরম লাগবে না, কারণ পিওর সুতির উপরে থাকবে শাড়িগুলো। যার যে শাড়িটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর দুই একটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, আরগুলো বাজের উপর আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে এখান থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে আপনার শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। এই যে এটা থাকবে আঁচলটা, দেখেন কত সুন্দর আঁচল, আর ফুল শাড়িটা থাকবে মিষ্টি কালার। চমৎকার কিন্তু শাড়িটি থাকবে, যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। আজকের ভিডিও সবগুলো দাম থাকবে একদম পাইকারি দামে 950 টাকা। ভালো কোয়ালিটির এগুলো কিন্তু 1200-1300 টাকা খুচরা প্রাইস। আমরা হোলসেল সেল করি, সেজন্য আমরা একদম পাইকারি দামে দিচ্ছি। 950 টাকা পার পিস থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে এখান থেকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে, দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা মেরুন কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। এটা থাকবে পাটটা মেরুন কালার থাকবে ফুল শাড়ি। আঁচলটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করবেন। এটা থাকবে আঁচলটা। এই কালারটা যদি ভালো লাগে নিতে পারবেন, একদম থাকবে 950 টাকা। পাইকারি দামে পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। খুব সুন্দর একটা দেখেন মিষ্টি কালারের উপরে থাকবে, অরেঞ্জ টাইপের কালারটা থাকবে। যদি এই কালারটা ভালো লাগে এটাও নিতে পারবেন, দাম কিন্তু সেম পেয়ে যাচ্ছেন 900 টাকা। সবগুলোতে আঁচল দেওয়া আছে, ভিতরে ব্লাউজ পিস আলাদা দেওয়া আছে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর পিওর কটনের উপরে দিয়ে দিচ্ছি। এই যে এটা ব্লাউজ পিস, একটা ব্লাউজ পিস দেখিয়ে দিলাম, আলাদা ব্লাউজ থাকবে, বাকিগুলো সবগুলোতে আলাদা আলাদা ব্লাউজ আছে। বাজের উপর দেখিয়ে দিচ্ছি, যার যে শাড়িটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা কুচি ডিজাইনের উপর থাকবে, এই যে পেস্ট কালারের আঁচলটা থাকবে, এটা থাকবে আঁচল এবং কুচি, আর বডিতে থাকবে এই কালারটা। খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, এটার দামও থাকবে 950। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটার দামও থাকবে 950। সবগুলো শাড়ি 950 করে পেয়ে যাচ্ছেন ঘোমটা শোরুম থেকে। যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা কুচি ডিজাইন, যে এটা থাকবে বডিতে, এটা থাকবে আঁচল, আর কুচিতে থাকবে এই ডিজাইনটা। এটার দামও 950। সবগুলো আজকের ভিডিওর শাড়ি 950 করে পার পিস থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে সবুজটা থাকবে বডি, কুচি ডিজাইন থাকবে, এটা কুচিতে থাকবে, এটা বডি থাকবে। যদি ভালো লাগে নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর পিওর সুতি বাটিকগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাম 950 টাকা করে। পাইকারি দামে নিতে পারতেছেন বাটিকগুলো 950 টাকা। দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি।
বেগুনি কালার শাড়ি দেখিয়ে দিলাম, এটার দামও থাকবে 950 টাকা। আজকে ভিডিও দেখানো সবগুলো শাড়িরই একই দাম 950 টাকা। আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি কালোর উপরে, এটার দামও থাকবে 950 টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এটা থাকবে মাল্টি কালার দেবদাস ডিজাইন, এটাকে বলে দেবদাস ডিজাইন। যদি এই শাড়িটা ভালো লাগে এটাও নিতে পারবেন, দাম থাকবে 950। খুব সুন্দর কালো এবং মেরুনের উপরে কন্ট্রাস্টে একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে আপনার আঁচল এবং কুচিটা, আর বডিটা থাকবে মেরুন কালার। এটার দামও থাকছে 950 টাকা। এগুলো পিওর সুতির উপরে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির একই দাম থাকবে, যেটা কুচি ডিজাইন থাকবে, মিষ্টি কালারটা থাকবে বডিতে, আর কুচিতে থাকবে এটা, আর আঁচল থাকবে। যদি ভালো লাগে এই শাড়িটাও নিতে পারবেন। আজকের ভিডিও সবগুলো শাড়ি কিন্তু একই দাম থাকবে, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন 950 টাকা পিওর সুতি বাটিকগুলো। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দিয়ে দিচ্ছি। এই যে দেবদাসের আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা মাল্টি কালারের উপরে থাকবে, এটাও সেম দামে পেয়ে যাচ্ছেন, পাইকারি দামে নিতে পারতেছেন। 1200-1300 টাকার বাটিকগুলো শুধুমাত্র 950 টাকায় ঘোমটা শোরুম থেকে। এটা বডি থাকবে, এই যে কুচি থাকবে, আঁচল থাকবে। যদি ভালো লাগে এই শাড়িগুলো নিতে পারবেন, দাম কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা টিয়া লেমন প্যারট গ্রিনের উপরে থাকবে, কন্ট্রাস্ট থাকবে, এই যে কুচি ডিজাইন থাকবে, লেমনটা থাকবে সামনে বেজে, আর আঁচল থাকবে, কুচি থাকবে এরকম। এটার দামও কিন্তু সেম থাকছে। খুব সুন্দর একটা লাল হলুদের উপরে দেখিয়ে দিচ্ছি, এটারও দাম থাকবে 950 টাকা। যদি ভালো লাগে ঘরে বসেও কিন্তু আপনারা শাড়িগুলো নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন, শোরুমে এসে কিন্তু নিতে পারবেন। আর খুব সুন্দর একটা প্লেন শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন এইরকম আঁচলও আছে, এই যে পাড়ের মতো ডিজাইনে আঁচল আছে, আর বডিটা থাকবে এক কালারের উপরে প্লেন। যদি এই শাড়িটি ভালো লাগে এটাও নিতে পারবেন, দাম থাকছে 950 টাকার। আজকে দেখানো সবগুলো শাড়ি একই দাম। খুব সুন্দর একটা সাদা লালের শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর শাড়িটা। সাদাটা থাকবে সামনে বেজে, আর কুচি থাকবে, আঁচল থাকবে, এই যে কালারফুল, কত সুন্দর এই শাড়িটা পরলে কতটা ভালো লাগবে নিজে চিন্তা করেন। যদি ভালো লাগে শাড়িগুলো নিয়ে নেবেন, প্রত্যেকটা শাড়ির 950 টাকা দাম থাকছে। যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন, তাহলে প্রত্যেকদিন নতুন নতুন ভিডিওগুলো কিন্তু দেখতে পাবেন। এটা ব্লাউজ পিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।